নমস্কার বন্ধুরা, Krishna Prerona চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। এবারে আপনারা একটা কথা বলুন তো, কখনো কি আপনাদের এমন হয়েছে যে আপনি কোনো কাজে খুব চেষ্টা করছেন, কিন্তু কোনো কিছুতেই সেই কাজ ঠিকমতো হচ্ছে না? মনে হচ্ছে যেন সব রাস্তা সব দিক থেকে বন্ধ হয়ে যাচ্ছে। জীবনে যখন একের পর এক সমস্যা এইভাবে আসতে থাকে, তখন আমাদের মন ভেঙে যায়, আমরা হতাশ হয়ে পড়ি, মনে হয় সব আশাই বুঝি শেষ। কিন্তু আমি যদি বলি যে আপনার জীবনের এই সমস্ত বাধা দূর করার একটা সহজ উপায় আছে, যদি বলি যে একটা ছোট্ট মন্ত্র আপনার ভাগ্যকে ঘুরিয়ে দিতে পারে, তবে কেমন হবে? এই অবধি শুনে আপনি হয়তো ভাবছেন, এ আর নতুন কথা কি, এরকম তো অনেকেই বলে। তবে আমি বলবো, একটু ধৈর্য ধরে আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তারপর বলবেন আমি ভুল না ঠিক। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক গোপন অথচ এক মহাশক্তিশালী মন্ত্রের কথা বলবো, যা আপনার জীবনের সব বাধা দূর করে দেবে। তা আপনি বিশ্বাস করুন বা না করুন, কিন্তু হাজার হাজার মানুষ এই মন্ত্র জপ করে তাদের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আনতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে কিনা সেটা এবারে শুনুন। আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সময় এমন কঠিন পরিস্থিতি আসে যখন আমরা সত্যি দিশেহারা হয়ে পড়ি। কারো হয়তো ভালো চাকরি পেতে সমস্যা হচ্ছে, কারো হয়তো পরিবারে অশান্তিতে ভরে গেছে, কেউ হয়তো শারীরিক অসুস্থতায় ভুগছেন, আবার কেউ হয়তো মনের শান্তি খুঁজে পাচ্ছেন না। যখন এমন সব সমস্যা একসাথে আসে, তখন মনে হয় যেন জীবনটাই একটা বড় পরীক্ষা। সেই পরিস্থিতি থেকে বাঁচতে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, মন্দিরে যাই, অনেক পুজো করি, কিন্তু তবুও মনে হয় যেন কিছুই কাজ হচ্ছে না। এরকম কেন হয় আপনারা জানেন কি? কারণ আমরা সেই পরিস্থিতি থেকে বাঁচার সঠিক পথটা জানি না বা সঠিক শক্তিকে আহ্বান করতে পারি না। কিন্তু আমাদের প্রাচীন ঋষিরা এবং মহাপুরুষেরা জানতেন যে এই মহাবিশ্বের গভীরে এমন কিছু শক্তি লুকিয়ে আছে যাকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আমাদের জীবনের সব অন্ধকার দূর হয়ে যায়। আর সেই শক্তিরই একটা ছোট্ট অংশ হল এই মন্ত্র। এবারে আমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, মন্ত্র মানে তো কেবল কিছু শব্দ, সেটা কিভাবে এত শক্তিশালী হতে পারে? এর পেছনের রহস্যটা আসলে খুব সহজ।
আমাদের শাস্ত্রে বলা আছে, শব্দই ব্রহ্ম, শব্দই শক্তি। প্রতিটি শব্দের নিজস্ব একটা স্পন্দন আছে। যখন আমরা কোনো মন্ত্র বারবার উচ্চারণ করি, তখন সেই স্পন্দনের একটা নির্দিষ্ট তরঙ্গ তৈরি হয়। এই তরঙ্গ আমাদের মস্তিষ্ক, মন এবং আমাদের চারপাশের পরিবেশে একটা ইতিবাচক প্রভাব ফেলে। এটা ঠিক যেন একটা রেডিও স্টেশন, যেখানে আপনি সঠিক ফ্রিকোয়েন্সি ধরতে পারলে তবেই গান শুনতে পাবেন। মন্ত্র হল সেই সঠিক ফ্রিকোয়েন্সি যা আমাদের সাথে মহাজাগতিক শক্তির একটা যোগসূত্র তৈরি করে। আমাদের প্রাচীন শাস্ত্রে মন্ত্রগুলোকে শব্দ ব্রহ্ম বলা হয়, অর্থাৎ শব্দই ব্রহ্ম, শব্দই ঈশ্বর। এই মন্ত্রগুলো কোনো সাধারণ শব্দ নয়। বছরের পর বছর ধরে ঋষিরা ধ্যান করে এই মন্ত্রগুলোকে উপলব্ধি করেছেন। এই মন্ত্রগুলো এমনভাবে সৃষ্টি করা হয়েছে যাতে এর প্রতিটি অক্ষর, প্রতিটি ধ্বনি আমাদের শরীরের ভিতরে এবং বাইরে এক বিশেষ ইতিবাচক শক্তি তৈরি করতে পারে। যখন আমরা শুদ্ধ মনে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে মন্ত্র জপ করি, তখন সেই স্পন্দন আমাদের শরীরের নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি দিয়ে ভরে তোলে। আমাদের মন শান্ত হয়, চিন্তাগুলো পরিষ্কার হয় এবং আমরা সমস্যার সমাধান খুঁজে পেতে শুরু করি। এবার আসি সেই মূল কথায়, সেই গোপন রহস্যের উন্মোচনে, যে মন্ত্র আপনার জীবনের সব বাধা দূর করে দেবে। এই মন্ত্রটি হাজার হাজার বছর ধরে সাধু সন্ন্যাসীরা জপ করে আসছেন এবং এর অলৌকিক ফল পেয়ে আসছেন। এটি মূলত দেবী দুর্গার একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র, যা দুর্গা সপ্তশতী নামক পবিত্র গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মা দুর্গা হলেন মহাশক্তি, যিনি জগতের সকল বাধা ও অশুভ শক্তিকে বিনাশ করেন এবং তার ভক্তদের রক্ষা করেন। সেই মহাশক্তিকে আপনার ভিতরে সৃষ্টি করতে এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হল ওম সর্বা বাধা বিনিরুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্য মতপ্রসাদেন ভবিষ্মতি ন সংশয়। আমি সবার বোঝার জন্য স্পষ্ট করে মন্ত্রটি আবারও বলছি। মন্ত্রটি হল ওং সর্বা বাধা বিনিরুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্য মতপ্রসাদেন ভবিষ্মতি ন সংশয়। এই মন্ত্রের সরল অর্থ হল, হে দেবী, সকল বাধা থেকে আমাকে মুক্তি দাও, আমাকে ধন, শস্য এবং পুত্র দ্বারা সমৃদ্ধ করো। তোমার কৃপায় মানুষের কোনো সংশয় থাকবে না। এখানে একটি কথা বলে রাখা ভালো, পুত্র বলতে এখানে সন্তান বা ভালো ফল বোঝানো হয়েছে। এই মন্ত্রটি জপ করার মাধ্যমে আমরা মা দুর্গার সেই শক্তিশালী রূপের কাছে প্রার্থনা করি, যিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে মঙ্গল বয়ে আনেন।
তবে মন্ত্র জপের সঠিক পদ্ধতি ও সময় এগুলো না জানলে কিন্তু আপনি এর ভালো ফল পাবেন না। কারণ শুধু মন্ত্র জানলেই কিন্তু হবে না, এর সঠিক ফল পেতে গেলে আপনাকে অবশ্যই এর জপের সঠিক পদ্ধতি আর সময় জানতে হবে। অনেকে মন্ত্র জপ করেন কিন্তু সঠিক পদ্ধতি না জানার কারণে কাঙ্ক্ষিত ফল পান না। তাই মন দিয়ে এই অংশটা শুনুন। এক, পরিষ্কার পরিচ্ছন্নতা। মন্ত্র জপ শুরু করার আগে অবশ্যই স্নান করে পরিষ্কার কাপড় পরুন। এতে শরীর ও মন উভয়ই শুদ্ধ হয়। দুই, শান্ত জায়গা। মন্ত্র জপের জন্য এমন একটা জায়গা বেছে নিন যেখানে কোনো রকম বাজে আওয়াজ বা ডিস্টারবেন্স থাকবে না। আপনার বাড়ির ঠাকুরঘর বা একটি শান্ত কোণ এই কাজের জন্য আদর্শ। তবে লক্ষ্য রাখবেন জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তিন, আসন। যে কোনো আসনে বসে জপ করা যায়, তবে কুশাসন বা উলের আসনে বসে জপ করলে মন আরও বেশি স্থির থাকে। মাটিতে সরাসরি বসবেন না। চার, মুখ কোন দিকে থাকবে? জপ করার সময় সাধারণত পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসা ভালো। এই দিকগুলো ইতিবাচক শক্তির উৎস বলে মনে করা হয়। পাঁচ, জপমালা। মন্ত্র জপের সংখ্যা মনে রাখার জন্য একশো আটটা দানার একটা জপমালা ব্যবহার করুন। তুলসীর মালা, রুদ্রাক্ষের মালা বা স্ফটিকের মালা ব্যবহার করতে পারেন। তবে মালা না থাকলেও চলবে, মালা থাকলে মন বেশি স্থির হয়। ছয়, কতবার মন্ত্রটি জপ করবেন? প্রতিদিন অন্তত একশো আট বার, অর্থাৎ এক মালা করে এই মন্ত্র জপ করার চেষ্টা করুন। প্রথম দিকে হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে এটা আপনার অভ্যাসে পরিণত হবে। যদি সম্ভব হয় দিনে তিনবার, সকালে, দুপুরে ও সন্ধ্যায় জপ করতে পারেন। সাত, সঠিক সময়। প্রতিদিন একই সময় জপ করার চেষ্টা করুন। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলা, সূর্য ওঠার আগে বা সন্ধেবেলা জপ করা সবচেয়ে বেশি ফলপ্রসূ বলে মনে করা হয়। এই সময়গুলোতে বায়ুমণ্ডল শান্ত থাকে এবং ইতিবাচক শক্তি বেশি থাকে। আট, মনোযোগ। মন্ত্র জপ করার সময় আপনার পুরো মনোযোগ মন্ত্রের ওপর রাখুন। মন্ত্রের প্রতিটি শব্দ স্পষ্টভাবে উচ্চারণ করুন। মন্ত্রের অর্থ এবং দেবী দুর্গার শক্তিশালী রূপ কল্পনা করুন। বিশ্বাস আর ভক্তি নিয়ে জপ করলে এর প্রভাব অনেক গুণ বেড়ে যায়। মনকে শান্ত রাখতে চোখ বন্ধ করে জপ করতে পারেন। নয়, শ্বাস প্রশ্বাস। জপ করার সময় আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন, কোনো তাড়াহুড়ো করবেন না। ধীরে ধীরে এবং মনোযোগ সহকারে প্রতিটি শব্দ উচ্চারণ করুন। দশ, সংকল্প। জপ শুরু করার আগে মনে মনে আপনার ইচ্ছার কথা বলুন। আপনি কি বাধা থেকে মুক্তি চান, কি ফল পেতে চান, সেটা মা দুর্গার কাছে প্রার্থনা করুন।
এবারে বলবো এই মন্ত্রজপের উপকারিতা কি এবং এটি কিভাবে আপনার জীবন বদলে দেবে।
এই মন্ত্রটি কেবল কিছু কথা নয়, এর প্রভাবে আপনার জীবনে যে অবিশ্বাস্য পরিবর্তন আসতে পারে তা অনেকেই হয়তো কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ উপকারের কথা বলছি। এই মন্ত্র জপের ফলে আপনার জীবন থেকে সব বাধা থেকে মুক্তি ঘটবে, এটাই হলো এই মন্ত্রের সবচেয়ে বড় উপকারিতা। আপনার জীবনের যে কোনো ধরনের বাধা, সে কর্মক্ষেত্রে হোক, ব্যবসায় হোক, পড়াশোনায় হোক বা ব্যক্তিগত সম্পর্কে হোক, এই মন্ত্র জপ করলে সেগুলি ধীরে ধীরে কেটে যাবে। আপনার সামনে নতুন নতুন সুযোগ আসতে শুরু করবে। তারপর হলো আপনার আর্থিক উন্নতি। এই মন্ত্রের অর্থেই রয়েছে ধন ও ধান্য লাভের কথা। যারা আর্থিক সমস্যায় ভুগছেন তাদের জন্য এই মন্ত্র খুবই কার্যকরী। এটি দারিদ্র্য দূর করে সমৃদ্ধি নিয়ে আসে। আপনার মানসিক শান্তি ও স্থিরতা নিয়ে আসে এই মন্ত্র। জীবনের চাপ, দুশ্চিন্তা আর উদ্বেগ আমাদের মানসিক শান্তিকে কেড়ে নেয়। এই মন্ত্র জপ করলে আপনার মন শান্ত হবে, দুশ্চিন্তা কমবে এবং আপনি মানসিকভাবে অনেক শক্তিশালী হয়ে উঠবেন। এই মন্ত্রটি যখন আপনি নিয়মিত জপ করা শুরু করবেন, তখন আপনার ভেতরের আত্মবিশ্বাস বাড়বে, মনের জোর বৃদ্ধি পাবে, যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করার জন্য আপনি প্রস্তুত থাকবেন। এছাড়া পারিবারিক কলহ বা বন্ধুবান্ধবের সাথে সম্পর্কে টানাপোড়েন কমিয়ে সম্পর্ককে আরও মধুর করে তোলে। আপনার শারীরিক অসুস্থতা দূর করতেও এই মন্ত্রের বিশেষ প্রভাব রয়েছে। এটি শরীরের ভিতরে ইতিবাচক শক্তি তৈরি করে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এর ফলে এই মন্ত্র আপনার চারপাশে নেতিবাচক শক্তি দূর করে এবং একটি ইতিবাচক ও সুরক্ষিত পরিবেশ তৈরি করে। যারা আধ্যাত্মিক পথে আছেন তাদের জন্য এই মন্ত্রজপ তাদের আধ্যাত্মিক যাত্রা আরও সহজ করে তোলে এবং ঈশ্বরের সাথে তাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। এবারে বলি কিছু মানুষের বাস্তব অভিজ্ঞতার কথা যা আপনাকে অনুপ্রাণিত করবে। এই কথাগুলো বা অভিজ্ঞতাগুলো আমি নিজে অনেক মানুষের কাছ থেকে শুনেছি। আমার পরিচিত একজন দাদা, যিনি একটি ছোট ব্যবসা চালাতেন, কিন্তু পরপর লোকসানের কারণে তার জীবন প্রায় শেষ হওয়ার পথে ছিল। তিনি খুবই হতাশ হয়ে পড়েছিলেন। এক গুরুজি তাকেই মন্ত্রটি জপ করতে বলেন। প্রথম দিকে তার বিশ্বাস হচ্ছিল না, কিন্তু যখন তিনি নিয়ম মেনে প্রতিদিন জপ করা শুরু করলেন, মাসখানেকের মধ্যেই তিনি লক্ষ্য করলেন তার ব্যবসার পরিস্থিতি বদলাতে শুরু করেছে। নতুন অর্ডার আসতে শুরু করল, পুরানো পাওনা টাকা ফেরত পেলেন। তিনি নিজেই আমাকে বললেন, আমি ভাবতেও পারিনি একটা মন্ত্র আমার জীবন এমনভাবে ঘুরিয়ে দিতে পারে। আরেকজন মহিলা, যিনি সন্তান লাভের জন্য অনেক চিকিৎসা করাচ্ছিলেন কিন্তু সফল হচ্ছিলেন না, তিনি আমার কাছ থেকে এই মন্ত্রের কথা শুনে জপ শুরু করেন। কিছুদিনের মধ্যেই তিনি কনসেপ্ট করেন এবং একটি সুস্থ সন্তানের জন্ম দেন। এটা শুধু মন্ত্রের অলৌকিক প্রভাব নয়, এটা বিশ্বাস আর মনের জোরের একটা বড় প্রমাণ।
এবারে আসুন এই মন্ত্র সম্বন্ধে বিজ্ঞান কি বলে, কারণ এখানে বিশ্বাস করাটা খুব জরুরি। আধুনিক বিজ্ঞান হয়তো এই মন্ত্রগুলির কার্যকারিতা সরাসরি প্রমাণ করতে পারে না, কিন্তু এটি শব্দের শক্তি এবং মনের উপর তার প্রভাব নিয়ে অনেক গবেষণা করেছে। প্লেসিবো এফেক্ট বলে একটা ব্যাপার আছে, যেখানে মানুষ যদি বিশ্বাস করে যে কোনো জিনিস তাদের সুস্থ করবে, তাহলে সেটা সত্যি কাজ করতে শুরু করে। মন্ত্রজপও অনেকটা সেই রকম। যখন আপনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে মন্ত্রজপ করেন, তখন আপনার মন মস্তিষ্কে এমন কিছু রাসায়নিক পদার্থ তৈরি করে যা আপনাকে পজিটিভ থাকতে সাহায্য করে, স্ট্রেস কমায় এবং আপনার শরীরকে সুস্থ করে তোলে। বিশ্বাস হলো এই মন্ত্রজপের মূল ভিত্তি। আপনি যদি বিশ্বাস না করেন, তাহলে যতই জপ করুন না কেন হয়তো কাঙ্ক্ষিত ফল পাবেন না। মনে রাখবেন, ঈশ্বর বা মহাজাগতিক শক্তি আমাদের ভেতরের বিশ্বাস আর ভক্তিকে অনুভব করে। যত বেশি বিশ্বাস করবেন, তত তাড়াতাড়ি ফল পাবেন। এটা ঠিক যেন একটা বীজ বোনার মতো। ভালো বীজ থেকে একটা বড় গাছ হয়ে উঠতে লাগে। ভালো মাটি, জল, সার আর যত্ন, তবেই গাছ বড় হয়ে ভালো ফল দেবে। আপনার বিশ্বাস হলো সেই মাটি, মন্ত্র হলো বীজ, আর নিয়মিত জপ হলো জল, সার আর যত্ন। তাই আজ থেকে শুরু করুন আপনার নতুন জীবন। বন্ধুরা, আমি জানি আপনাদের অনেকের জীবনেই এখন হয়তো অনেক বাধা, কিন্তু হতাশ হবেন না। আজকের এই মন্ত্রটি আপনার জন্য একটা নতুন আশার আলো নিয়ে এসেছে। আজ থেকেই এই মন্ত্রটি জপ করা শুরু করুন। প্রতিদিন একটু সময় বের করে নিন, সকালে বা সন্ধ্যায়, যখনই আপনার সুবিধা হয় তখনই। মাত্র পনেরো কুড়ি মিনিট সময় আপনার জীবনকে বদলে দিতে পারে। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর দেখুন কিভাবে আপনার জীবনের সব বাধা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। এই মন্ত্র আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে এবং আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, আমাদের প্রত্যেকের ভেতরেই অফুরন্ত শক্তি লুকিয়ে আছে। এই মন্ত্র সেই শক্তিকে জাগিয়ে তোলে এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। আপনি একা নন, ঈশ্বর সবসময় আপনার সাথে আছেন। শুধু আপনাকে তার সাথে যুক্ত হওয়ার পথটা জানতে হবে। বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনা আপনাদের অনেক কাজে লেগেছে এবং এই শক্তিশালী মন্ত্রটি আপনাদের জীবনে নতুন পথ দেখাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন এই মন্ত্র আপনার জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন। আপনার প্রিয়জনেদের সাথে, বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই মন্ত্রের অলৌকিক শক্তি সম্পর্কে জানতে পারে এবং তাদের জীবনের বাধা দূর করতে পারে। আর হ্যাঁ, Krishna Prerona চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা নিয়মিত আপনাদের জন্য আধ্যাত্মিক, অনুপ্রেরণামূলক এবং জীবন পরিবর্তনকারী কন্টেন্ট নিয়ে আসি। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনার মিস না হয়। আপনার মূল্যবান মতামত, আপনার কোনো অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনে এগিয়ে যান। মা দুর্গার আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। নমস্কার।